এই বিজেপি সরকারের বিরুদ্ধে লড়তে গেলে মানে লুকোচুরি করে লড়া যাবে না। তৃণমূলের লড়াইটা আমরা জানি হাতের দাঁত, একটা দেখানোর জন্য একটা চেবানোর জন্য। কংগ্রেস শক্তিশালী হলে পশ্চিমবঙ্গে অনেকের জল খেতেও অসুবিধা হবে। সারদা থেকে নারদা, শেষে এখন অভয়া, কেউ কিন্তু বিচার পেল না। মানুষ দিনের শেষে কিন্তু বিচারের আলো দেখতে পেল না।
কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে শাসক দল এ রাজ্যে বহু প্রতিবাদ মিছিল করছে এবং সংসদে আমরা দাঁড়িয়ে দেখছি তৃণমূল যখন প্রতিবাদ করছে রাহুল গান্ধী পাশে দাঁড়াচ্ছেন। তাহলে কি তৃণমূল যখন এ রাজ্যে এবার প্রতিবাদে নামবে তখন কি কংগ্রেসকে পাশে পাবে, কংগ্রেস সহযোগিতা করবে?
আপনাদের বিষয়টা ধরিয়ে দিই প্রথমে, সেটা হচ্ছে যে রাহুল গান্ধী কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, মানুষের বেসিক রাইটস নিয়ে আলোচনা করছেন, কনস্টিটিউশনাল অধিকার মানে সাংবিধানিক অধিকার যেটা খর্ব করা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করছেন, এবং বকেয়া নিয়ে যে চেঁচামেচি করছে তৃণমূল, তৃণমূল কেন কোর্টে যাচ্ছে না? রাজস্থান সরকারে তো কংগ্রেসের সরকার কোর্টে গিয়ে আদায় করে এনেছি অপদার্থ বিজেপির থেকে। এই বিজেপি সরকারের বিরুদ্ধে লড়তে গেলে মানে লুকোচুরি করে লড়া যাবে না, হাতির দাঁতের মতন লড়াই তৃণমূলের লড়াই। তৃণমূলের লড়াইটা আমরা জানি হাতের দাঁত, একটা দেখানোর জন্য একটা চেবানোর জন্যে। তাই চেবানো আর দেখানোর জন্য কোনটা, এটা মানুষ আজকের দিনে ধরে পেরেছে।
মানে বঞ্চনাটা মিথ্যে বলছেন?
বঞ্চনাটা মিথ্যে কি সত্যি, তার জন্য আমরা অল পার্টি মিটিংয়ে বসতে চেয়েছিলাম। অল পার্টি মিটিং তৃণমূল ডাকেননি, এক। দুই হচ্ছে পশ্চিমবঙ্গে যদি কোথাও বঞ্চনার হয়ে থাকে কংগ্রেস প্রথম তার প্রতিবাদ করবেন। কংগ্রেসের সভাপতি পশ্চিমবঙ্গে শুভঙ্কর সরকার প্রথম দিন তিনি ওদিনকে সভাপতি হয়ে আসেন, কি তার বক্তব্য ছিল আপনারা খেয়াল করে দেখুন যে পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হোক, কিন্তু ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের নামে তোলাবাজি এটা কিন্তু বরদাস্ত করা যাবে না। আমরা পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টের জন্যে, পশ্চিমবঙ্গের উন্নতির জন্যে, তা না হলে শিল্পের দাবিতে পশ্চিমবঙ্গে আমরা কথা বলতাম না। মানুষ যেটা চায়, মানুষ চায় আজকের দিনে আপনারা প্রেস মিডিয়া, আপনাদের এই চ্যানেল বহু মানুষ দেখেন, আজকে অ্যাসপিরেশনাল ইন্ডিয়া, এই অ্যাসপিরেশনাল ইন্ডিয়া, অ্যাসপিরেশনাল পশ্চিমবঙ্গে আপনি ভাবুন তো, পশ্চিমবঙ্গে যারা সাধারণ বাড়ির ছেলে মেয়ে, তাদেরকে চলে যেতে হচ্ছে, তাদেরকে চলে যেতে হচ্ছে। তাদেরকে আমরা কোভিডের সময় তার আঁচ পেয়েছিলাম, বুঝেছিলাম যে একের পর এক বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে তারা বাইরে চলে যাচ্ছেন বেকারত্বের জ্বালায় চাকরি করতে। তাই পশ্চিমবঙ্গে তৈরি করুন না, ভালো কাজ করুন, আমরা থাকব, কিন্তু ভালো কাজের নাম করে কালো কাজ করবেন সেখানে কিন্তু কংগ্রেস সমর্থন করবে না। তার কারণ আমাদের মূল ভিত্তিটাই হচ্ছে সাধারণ মানুষের তাদের যে দাবি দাওয়া সেটা নিয়ে রাস্তায় লড়াই করা।
আশুদা, একদম শেষ প্রশ্ন করব। সামনেই ভোট রয়েছে এবং দিল্লিতেও আপনাদের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক হয়েছে, প্রদেশ কংগ্রেসের নেতৃত্বদের সঙ্গে, এবং তারপরে বহু তথ্য উঠে আসছে এবং কিছু অভ্যন্তরীণ বিষয় যেগুলো সংবাদ মাধ্যমে বলা যায় না, কিন্তু একটা প্রশ্ন উঠছে সেই জল্পনা একই জায়গায় যে জোট, কংগ্রেস কি এবার বিধানসভায় জোটে যাচ্ছে নাকি একলা চলো, নাকি বামেদের সঙ্গে জোট, নাকি আবার সম্ভাবনাও কি রয়েছে তৃণমূলের সঙ্গে জোট, নাকি পুরোটাই উড়িয়ে দেওয়া যায়?
দেখুন, আমাদের প্রধান লক্ষ্য এই মুহূর্তে দলকে শক্তিশালী করা, সংগঠনকে শক্তিশালী করা এবং মানুষের কাছে পৌঁছানো। এই তিনটে কাজ আমরা আগে সম্পূর্ণ করব, পরের কথা পরে বলবো। এই মুহূর্তে এই তিনটে কাজেই আমরা ব্যস্ত এবং এই তিনটে কাজেই আমরা ব্যস্ত থাকতে চাই। তার কারণ কংগ্রেস শক্তিশালী হলে পশ্চিমবঙ্গে অনেকের জল খেতেও অসুবিধে হবে।
কোথাও কোথাও কি এই শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক, সমস্ত কিছু মানে অভ্যন্তরীণ বিষয় বলা যায় না, কিন্তু একটা বিষয় জিজ্ঞেস করব যে কোন কোন ইস্যুগুলোকে নিয়ে রাস্তায় নামা, মানে বলতে চাইছি যে রাজ্যের ইস্যু বেশি গুরুত্ব পাবে নাকি কেন্দ্রের ইস্যু বেশি গুরুত্ব পাবে এই রাজ্যে, মানে কংগ্রেসের তরফে, সেটা কি কোনোভাবে খবর পাওয়া যাবে?
দেখুন, বিষয়টা খুব পরিষ্কার, এখানে জটিলতা করার কোনো জায়গা নেই। তার কারণ পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, তৃণমূলের সরকার, এবং কেন্দ্রে বিজেপির সরকার। আচ্ছা, অভয়ায় ইডি সিবিআই ফেল করলো, আপনি আমায় একটা কথা বলুন তো, পশ্চিমবঙ্গে সারদা নারদা থেকে আলোচনা শুরু হয়েছিল, চিটফান্ড চুরি, জোচ্চুরি, গরু চুরি, বালি চুরি, কত চুরি। তাই একটাও কালীঘাটের কাকু 6 মাস থেকে 7 মাস লাগলো তাকে কু কু করে ডাকতে, তার গলার নাকি স্বর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে ইডি সিবিআই পশ্চিমবঙ্গে কি করতে এসেছে, এটা কিন্তু সবাই প্রশ্ন করছে। এবং এই ইডি সিবিআই কার নেতৃত্বে চলছে, কাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, দিনের আলোর মতন স্পষ্ট এখন। সারদা থেকে নারদা, শেষে এখন অভয়া, কেউ কিন্তু বিচার পেল না। এবং যারা চোর, যারা এই ঘটনা ঘটালো, তারা রাস্তায় কিন্তু কলার তুলে ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু খেয়াল রাখবেন এবং বাংলার মানুষ কিন্তু এটা খুব যথেষ্টভাবে খেয়াল রাখছেন।
মানে পুরোটাই বলছেন বাইনারি হচ্ছে।
আমি খুব পরিষ্কারভাবে আপনাদের জানিয়ে দিলাম, মানুষ দিনের শেষে কিন্তু বিচারের আলো দেখতে পেল না। কেন পেল না? মানুষ ভোটের সময় জবাবটা দিয়ে দেবে ঠিক মতন।
শুনলাম আমরা আশুদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।